আবু হায়াত মাহমুদ পরিচালিত Prince once upon a time in ঢাকাকে ঘিরে আলোচনার শেষ নেই। নায়িকা হিসেবে কে থাকছেন কে থাকছেন না, এসব নিয়েই অনেকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। এবার আবারও নায়িকা বদল নিয়ে গুঞ্জন উঠেছে। তাই দর্শক ও সিনেপ্রেমীদের প্রশ্ন, প্রিন্স থেকে শাকিবের কলকাতার নায়িকা কি বাদ পড়ে যাচ্ছে? প্রিন্স সিনেমার শুটিং শুরুর সময় খুব বেশি আর বাকি নেই। শুটিং শুরুর এই সময়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিক ফেসবুক গ্রুপে খবর ওঠে যে প্রিন্স থেকে বাদ পড়েছেন কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। তার জায়গায় আসছেন দেশের অভিনেত্রী সাবিলা নূর। বিষয়টি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। শুরু হয় নানা মতামত, আলোচনা ও বিতর্ক। তবে খোঁজ নিয়ে জানা গেছে এ তথ্য সত্য নয়। সিনেমা সংশ্লিষ্ট কোনো পক্ষই এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। নাম প্রকাশ না করার শর্তে সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র নিশ্চিত করেছে নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডুকে বদলের বিষয়টি গুজব। Prince once upon a time in Dhaka ছবির প্রযোজক ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস তাদের ফেসবুক পেজে তথ্য অনুযায়ী ৬ জানুয়ারি থেকে বাংলাদেশে সিনেমাটির শুটিং শুরু হবে। তবে ছবির অন্য শিল্পীরা শুটিংয়ে শুরু থেকে অংশ নিলেও Shakib Khan অংশ নেবেন ১০ জানুয়ারি থেকে। এছাড়াও সিনেমা সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, বাংলাদেশে শুটিং শুরুর কয়েকদিনের মধ্যেই ছবির পুরো ইউনিট শ্রীলঙ্কায় যাবে। সেখানে একটানা সিনেমার বড় একটি অংশের শুটিং হবে। শ্রীলঙ্কা পর্ব শেষে পরিস্থিতি ও সময় বিবেচনায় ছবির কিছু অংশের শুটিং ভারতেও করার সম্ভাবনা আছে। এই ছবিতে শাকিব খানের বিপরীতে থাকছেন তিনজন নায়িকা। তার মধ্যে আছেন কলকাতার নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু এবং ঢাকাই সিনেমার নায়িকা তাসনিয়া ফারিন। তৃতীয় নায়িকা হিসেবে সাবিলা নূরের কথা শোনা যাচ্ছে। তবে পরিচালক কিংবা প্রযোজক প্রতিষ্ঠান এ নিয়ে এখনও কিছু জানায়নি। প্রিন্স সিনেমার গল্প আবর্তিত হয়েছে ৯০-এর দশকের ত্রাসের রাজ্য প্রতিষ্ঠা করা ঢাকার একজন শীর্ষ সন্ত্রাসীকে ঘিরে। আর সেই চরিত্রেই দেখা যাবে মেগা স্টার Shakib Khan কে।